নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বৃহস্পতির সঞ্চার, বৃহস্পতির মার্গী ভবন, মকর রাশির উপরে এর প্রভাব আমরা সকলেই ইতিমধ্যে জেনেছি। দেবগুরু বৃহস্পতি একত্রিশে ডিসেম্বর তিনি মার্গী হতে চলেছেন। দীর্ঘ প্রায় চার মাস ধরে বক্রী অবস্থা কাটাবার পরে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু এবার মার্গী হচ্ছেন। কালপুরুষ অর্থাৎ সাধারণ রাশিচক্রের স্টেবিলিটি এর ফলে অনেকটাই বাড়বে, আটকে থাকা কাজকর্ম উদ্ধার হবে। মকর রাশি মকর লগ্নের মানুষরা অন্য সকল রাশির মতোই কম বেশি লাভ প্রাপ্ত হবেন, কিন্তু কোন দিকে এই লাভের মাত্রা বাড়বে, কোন দিকে কিছুটা সাবধানতা অবলম্বন প্রয়োজন, এই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব। সাধারণ জ্যোতিষের আলোকে আমরা যেমন এই আলোচনা করব, ঠিক তেমনভাবেই জ্যোতিষের কিছু গূঢ় তত্ত্ব সংক্রান্ত ডিপ প্রেডিকশন তার মধ্যেও আমরা যাবার চেষ্টা করব। তার সঙ্গে থাকবে নাক্ষত্রিক আলোচনা এবং সবশেষে প্রতিকার। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। মকর কালপুরুষের দশম রাশি অত্যন্ত কর্মপ্রবণ, গতিশীল মুভমেন্ট রয়েছে যাদের মধ্যে। সিম্পল ওয়ার্ডে আমরা যাদেরকে বলতে পারি হাইলি ডায়নামিক, এরকম কিন্তু হয়ে থাকেন মকর রাশি মকর লগ্নের মানুষরা। এরা এগোতে পারেন, এরা যে কোনো কাজকর্মের মধ্যেই নিজেকে নিয়োজিত করতে পারেন। যে কোনো কাজকর্মের যে মূল স্রোত তার মধ্যে এরা নিজেদেরকে একাত্ম করে নিতে পারেন। সরলতা, চাঞ্চল্য, গতিশীলতার এক সংমিশ্রণ আমরা মকর রাশি মকর লগ্নের মধ্যে দেখতে পাই। তাই এদের জীবনে বারংবার দেখতে পাওয়া যায় পরিবর্তনশীলতা, সাধারণ স্রোতের থেকে বেরিয়ে অন্য কিছু করবার একটা চেষ্টা মকর রাশি মকর লগ্নের জাতক এবং জাতিকাদের মধ্যে বারংবার দেখতে পাওয়া যায়। বৃহস্পতি মার্গী চতুর্থ ভাবে লগ্নের স্টেবিলিটি কমিয়েছিল, গতিশীলতা বাড়িয়েছিল। জীবনে প্রাপ্তির জন্য মকরের চেষ্টা অনেকটাই বেড়ে উঠেছিল। যদিও সেই প্রাপ্তি যে পুরোটাই মকর প্রাপ্ত হয়েছিলেন, মকর যে সমস্ত চেষ্টা করেছিলেন সব চেষ্টাই যে বাস্তবায়িত হয়েছিল তা কিন্তু একেবারেই নয়। কিছু চেষ্টা, কিছু ইচ্ছা সেগুলি অধরাই রয়ে গিয়েছিল। এবার কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে সেই অধরা অসম্পূর্ণ ইচ্ছেগুলো পূর্ণ হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। ফোর্থ হাউসে মার্গী বৃহস্পতি পুরনো বন্ধুত্ব আবার জেগে উঠতে চলেছে। বাড়িঘর ক্রয় করতে চাইছেন কিন্তু হয়েও হচ্ছিল না, পছন্দ হয়েও আলটিমেটলি পছন্দ হচ্ছিল না।
এবার কিন্তু পছন্দ হওয়ার একটা জায়গা তৈরি হবে এবং খুব সহজভাবেই মকর রাশি, মকর লগ্নের মানুষরা তাদের উদ্দিষ্ট বাসস্থান অর্জন করতে সক্ষম হবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে, বাড়তে চলেছে পারিবারিক সুখ। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। যারা প্রফেশনাল ট্রেনিং নিতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের সুযোগ আসতে চলবে। বন্ধুত্বের মাধ্যমে নিজের জীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু জমে থাকা পেন্ডিং কাজকর্ম সেগুলো এবার মকর কমপ্লিট করতে পারবেন। বাড়িতে কোনো একজন সদস্যের বিয়ে নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন মকর, কোনোভাবেই বিয়ের বিষয়টি ফাইনালাইজ হচ্ছিল না, এবার কিন্তু মকরের ফাইনালাইজেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনার সন্তানের বিদেশ যাত্রার কথাবার্তা এগিয়েও এগোচ্ছিল না, সন্তান বারংবার ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই পজিটিভিটি দেখতে পাওয়া যাবে। মকর রাশি, মকর লগ্নের মানুষদের সন্তানরা তারা যারা বিদেশ যেতে চাইছেন তাদের এই যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় উন্নতির সম্ভাবনা, কর্মক্ষেত্রে হতে চলেছে ট্রান্সফার। খুব বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়বে জ্যোতিষ চর্চায় সাফল্যের মাত্রা। নতুন ব্যবসার পরিকল্পনা যারা করছেন তাদের কিন্তু পার্টনারশিপ কিংবা গাইড এদের একটা প্রয়োজনীয়তা অনুভব করতে হবে। কোনো একটা মানুষের সাপোর্ট ব্যবসায়িক ক্ষেত্রে আপনাকে অনেকটা এগিয়ে দেবে। নতুন ব্যবসায় যেমন সাফল্য দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই পুরনো ব্যবসার স্থিতিশীলতা অনেকটাই বাড়বে। দীর্ঘদিন ধরে লস হচ্ছিল, সমস্যা দেখতে পাওয়া যাচ্ছিল, এবার কিন্তু বিয়ে হয়ে যাওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ধর্মীয় অনুশাসনের গণ্ডি থেকে বেরিয়ে এসে বাস্তববাদী ধর্মচিন্তা, শাস্ত্র চিন্তার প্রতি আগ্রহ, এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে মকরের ক্ষেত্রে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির যোগ মকরের ক্ষেত্রে বাড়বে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তিনি অনেক দূরে চাকরি করছিলেন, এবার তার কর্মক্ষেত্র বাড়ির কাছাকাছি আসার একটা সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ট্রান্সফার, একটা ভালো হেলদি হ্যাপি ট্রান্সফার, তার কিন্তু একটা সম্ভাবনা বাড়তে চলেছে। যারা হিসেব ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের জীবনে উন্নতি আসবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। দাঁতের যন্ত্রণায় ভুগতে পারেন, ভুগতে পারেন হৃৎপিণ্ড ফুসফুস সংক্রান্ত সমস্যায়। শারীরিক দিক থেকে মকর যে ভীষণ সুস্থ থাকছেন তা কিন্তু একেবারেই নয়, তবে ভালো ট্রিটমেন্ট কিন্তু পাওয়া যাবে মকরের ক্ষেত্রে। এইগুলি হলো আমাদের সাধারণ আলোচনা। এই বিষয়গুলি আপনার জীবনে ঘটতে পারে, তবে ঘটার সম্ভাবনা অবশ্যই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর।
এখন আপনার কোন দশা চলছে? হতেই পারে এখন আপনার বুধের দশা চলছে। মকরের জন্য বুধের দশা অত্যন্ত শুভ। চতুর্থে বৃহস্পতি ব্যাপক ভালো রেজাল্ট দেবে। নবমপতির দশায় তৃতীয়পতি দ্বাদশপতি বৃহস্পতি তিনি চতুর্থভাবে মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনে উন্নতির মাত্রা অনেকটাই বাড়িয়ে তুলবেন। আপনার জীবনে অ্যাচিভমেন্ট লেভেল সেটা অনেকটাই বাড়বে। আবার হতে পারে আপনার কেতুর দশা চলছে এবং এই কেতু আপনার দ্বাদশে অবস্থান করে রয়েছে, ফলে মায়ের স্বাস্থ্য নিয়ে ভীষণ দুশ্চিন্তায় আপনি পড়তে পারেন। মানসিক যন্ত্রণা, অশান্তি, দুশ্চিন্তা এগুলি আপনাকে গ্রাস করতে পারে। তারই সঙ্গে সঙ্গে সন্তানের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, ঘুমের সমস্যা হতে পারে, বিশ্রাম থেকে অস্বস্তি বাড়তে পারে। এই ঘটনাগুলি ঘটার পূর্ণ সম্ভাবনা রয়েছে। বাড়ি সংক্রান্ত আইনি সমস্যায় ব্যাপকভাবে জড়িয়ে পড়তে পারেন। আবার হতে পারে এখন আপনার মঙ্গলের দশা চলছে, কর্মক্ষেত্রে যেমন উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই কর্মক্ষেত্রেই আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাত প্রাপ্তি, কোনো বিশেষ দ্রব্য, বিশেষ করে গরম কোনো জিনিস থেকে আঘাত প্রাপ্তির সম্ভাবনা এগুলি সৃষ্টি হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে মঙ্গল যদি আপনার ছয়, আট, বারো এই ধরনের ভাবে উপস্থিত থাকে, সেই ক্ষেত্রে এই ধরনের দুর্ঘটনার সম্ভাবনা আরও বাড়বে। দুর্ঘটনা যে ঘাতক হবে, আপনার যে মৃত্যুতুল্য কষ্ট হবে তা কিন্তু একেবারেই নয়, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপরে রয়েছে। যাই হোক না কেন, এবার আমরা জ্যোতিষের কিছু গূঢ়তত্ত্বের আলোচনায় প্রবেশ করি। মকর রাশি, মকর লগ্নের মানুষদের মধ্যে ঋণ শোধ করবার একটা প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যারা লোন নিয়েছিলেন, এই লোন থেকে সম্পূর্ণ বেরিয়ে এসে অঋণ হওয়ার চেষ্টা সেটি কিন্তু দেখতে পাওয়া যাবে। ঋণ পরিশোধ করে একটা সুস্থ স্বাভাবিক জীবনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজের সঙ্গে বয়স এবং প্রকৃতির সামঞ্জস্য নেই এমন কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়বার একটা টেন্ডেন্সি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসতে চলেছেন আপনি এমন একজন মানুষকে যাকে সমাজ, পরিবার স্বীকৃতি দেয় না, কিন্তু আপনার যে অকৃত্রিম ভালোবাসা তা কিন্তু একদিন না একদিন স্বীকৃতি পাবে। সেই স্বীকৃতি প্রাপ্তির পথে এই সময় আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন। মকর রাশি, মকর লগ্নের মানুষদের কোনো গোপন সম্পর্ক এই সময় প্রকাশিত হতে চলেছে এবং এই সম্পর্ক প্রকাশের কারণে মানসিক দিক থেকে তীব্র প্রবল দুশ্চিন্তায় আপনি পড়তে চলেছেন। চতুর্থত, ছোট ভাই বা বোনের মাধ্যমে এমন একটা সাফল্য প্রাপ্তির সম্ভাবনা আপনার জীবনে রয়েছে, যেটা কিন্তু আপনার একটা অ্যাচিভমেন্ট হয়ে থাকবে। হতেই পারে আপনার ভাই বা বোন তিনি একটা খুব উচ্চ পদে চাকরি পেলেন, হতে পারে তার বুদ্ধিতে, তার প্রচেষ্টায় আপনার কোনো একটা ব্যবসা পূর্ণরূপে সফল হলো এই ধরনের ঘটনা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। মকর রাশি, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু বিশেষ ক্ষমতার বহিঃপ্রকাশ দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা মকরের ক্ষেত্রে বাড়বে। এই আঘাত কিন্তু অদ্ভুতভাবে হতে পারে। বাড়ির পোষা প্রাণীর দ্বারা দংশিত হতে পারেন, নিজের সন্তানের কাছ থেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন। মানসিক দুশ্চিন্তা কিছুটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কুটুম্ব কুলে গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই মকরের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। নিজের কর্মক্ষেত্রের পরিবেশকে আরো সুন্দর করে তুলবার চেষ্টা মকরের ক্ষেত্রে আসতে পারে। একজন গুরুতুল্য ব্যক্তি আপনাকে হিউজ সাপোর্ট করতে পারেন। আপনার একজন গাইড আপনার জীবনে আসতে পারে। হতেই পারে আপনি শেয়ার মার্কেটে প্রচুর টাকা ইনভেস্ট করেন, কিন্তু এই টাকা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একজন প্রপার গাইড তিনি কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং আপনাকে তার এই যে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আপনার জীবনে কিন্তু নতুন একটা ধারা সৃষ্টি করতে চলেছে। অর্থাৎ নতুনভাবে জীবন দর্শন, নতুনভাবে লাইফস্টাইল এগুলির দিকে এগিয়ে যেতে চলেছেন আপনি। উত্তর আষাঢ় নক্ষত্রের মানুষরা বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, তবে বৃহস্পতির এই সঞ্চারকালেই এই দুশ্চিন্তার অবসানও ঘটতে দেখতে পাওয়া যাবে। শিক্ষা সূত্রে বাড়ছে বিদেশ যাত্রার সম্ভাবনা। প্রফেশনাল ট্রেনিং আপনার জন্য ভালো। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। দীর্ঘদিনের বন্ধুকে বিয়ের জন্য রাজি করার একটা মানসিকতা অবশ্যই আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। ফটকা টাকা পয়সা উপার্জন বাধাপ্রাপ্ত হতে পারে। শ্রবণা নক্ষত্রের মানুষরা বিদেশ যাত্রার চিন্তাভাবনা করতে পারেন। বাড়তে চলেছে ভ্রমণ প্রবণতা। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। অর্থভাগ্য ভালো বলতে হবে, তবে প্রতারিত হতে পারেন শ্রবণা। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। কারোর কাছ থেকে টাকা পয়সা প্রাপ্তির চিন্তা থাকলে সেই টাকা পয়সা অবশ্যই ক্যাশ কিংবা অনলাইন পেমেন্ট এগুলির মাধ্যমে নিতে হবে। চেকে ট্রানজাকশন করতে পারেন, কিন্তু after clearance of the cheque আপনাকে জিনিসপত্রের আদান প্রদান করতে হবে। ভরসা করলে বিপদে পড়বেন শ্রবণা। কম্পিটিশন থাকবে বিভিন্ন ক্ষেত্রে, সেটা পেশাগত ক্ষেত্রে হোক, বিনোদন জগতে হোক কিংবা ব্যবসার ক্ষেত্রে হোক, হিউজ কম্পিটিশন শ্রবণাকে ফেস করতে হবে। খেলাধুলার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন শ্রবণ নক্ষত্রের মানুষরা। ধনিষ্ঠার মধ্যে চাঞ্চল্য বাড়তে চলেছে। বিয়ের কথাবার্তা পাকাপাকি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করবার সঙ্গে সঙ্গে দ্বিতীয় বিবাহের একটা কথাবার্তাও কিন্তু আপনার ক্ষেত্রে এগোতে পারে। যারা সেলস, মার্কেটিং এই ধরনের প্রফেশনে রয়েছেন, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা, তারা কিন্তু কর্মক্ষেত্রের স্টেবিলিটি অনেকটাই বাড়িয়ে তুলতে পারবেন। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস বাড়তে চলেছে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা আসছে। শেয়ার মার্কেটে রিস্কি ইনভেস্টমেন্ট আপনার জন্য বিপজ্জনক। ইলেকট্রনিক জিনিসপত্র ক্রয় করতে পারেন। ভুগতে চলেছেন দীর্ঘমেয়াদী পেটের সমস্যায়। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই ধনিষ্ঠাকে করতে হবে। সুতরাং মকর রাশি, মকর লগ্ন এর যে জাতক এবং জাতিকা, তাদের জীবনে কি ঘটতে পারে, তিনটি নক্ষত্রের মানুষদের জীবনে কি ইভেন্ট আসতে চলেছে, সেই সংক্রান্ত সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমেই বলি, মকর রাশি মকর লগ্নের মানুষরা বৃহস্পতির মার্গী ভবনের পূর্ণ ফল পাওয়ার জন্য স্বর্ণ বলয় সোনার বালা পরতে পারেন। যদি সোনার বালা এফোর্ড করা মুশকিল হয়ে থাকে তাহলে গোল্ড প্লেটেড ব্রেসলেট ইউজ করতে পারেন, কিংবা স্বর্ণ বর্ণের কোনো বালা ব্যবহার করতে পারেন। হতেই পারে পেতলের বেশ চকচকে বালা আপনি একটা ব্যবহার করলেন, কিংবা বালাটা আপনি পরবার পরে একটু চকচকে হয়ে উঠল, এটি কিন্তু মকরের জন্য অত্যন্ত শুভ। ভেষজ উদ্ভিদের বৃক্ষরোপণ আপনাকে সুফল প্রদান করবে এবং এই ভেষজ উদ্ভিদের বৃক্ষরোপণ আপনাকে একটা নিয়মিতভাবে করতে হবে। অর্থাৎ হতে পারে আপনি প্রতি সপ্তাহে একটা করে তুলসী গাছ মানুষকে দান করলেন, একটা করে তুলসী গাছ কোথাও না কোথাও রোপণ করলেন। এই কাজকর্মগুলি আপনার জন্য শুভ। আইনি সমস্যার মধ্যে যারা রয়েছেন, বিশেষ করে জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত আইনি সমস্যায় যারা রয়েছেন, তারা ব্যবহার করতে পারেন সিট্রিন ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আয়রন পাইরাইটসের ব্রেসলেট পরতে হবে। যারা মানসিক অস্থিরতার মধ্যে রয়েছেন, পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, স্বামী স্ত্রীর সেপারেশনের কথাবার্তা এগোচ্ছে, সেই সমস্ত মানুষরা ধারণ করতে পারেন কোয়ার্টজ ক্রিস্টাল এবং তার সঙ্গে সঙ্গে সানস্টোন ব্রেসলেট। অর্থনৈতিক সমস্যার ক্ষেত্রে ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল। শারীরিক সমস্যা থেকে নিজেকে মুক্ত করবার জন্য আপনাকে ধারণ করতে হবে সেম ক্লিয়ার ক্রিস্টাল। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। নমস্কার। জয় মা আদিশক্তি।